وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
সাইয়্যিদিনা
مولانا محمد وعلى آل سيدنا
মাওলানা
রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ আহা নূর মুহাম্মদ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
পাঁচ গ্রাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শাহী ঈদগাহের প্রথম তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মুশাহিদ আলী সাহেব, সাবেক মেম্বার, প্রধান অতিথি হযরত মাওলানা রেদওয়ান আহমদ চৌধুরী সাহেব ফুলতুলি, বিশেষ অতিথি হযরত মাওলানা মুফতি হাসানুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী সাহেব ভারত, প্রধান আকর্ষণ হযরত মাওলানা নিজামুদ্দিন সিদ্দিকী সাহেব, হযরত মাওলানা জুয়েল আহমদ লতিফি সাহেব, হযরত মাওলানা মাহবুব রহমান চৌধুরী সাহেব সহ সকল সম্মানিত আলোচক।
পাঁচ গ্রাম হযরত শাহজালাল রহমতুল্লাহ শাহী ঈদগাহ কমিটির সকল সদস্যবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তি, সম্মানিত মুরব্বী, কলিজার টুকরো যুবক, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। শুকরিয়া করি সেই রবের আসমানে যিনি বহু মানুষের ভিড়ে বাড়িঘর থেকে বিভিন্ন স্থান থেকে জুদা করে আলাদা করে এই মাগরিবের নামাজের পরে আপনাকে এবং আমাকে তার বেহেশতের বাগানের মেহমান হিসেবে আল্লাহ কবুল করলেন। সেই জন্য আল্লাহর আসমানে বুলন্দ আওয়াজে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া করি সেই রবের আসমানে যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাওনাইন ওয়াস সাকালাইন, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মেহবুবের উম্মাত হিসেবে, অনুসারী হিসেবে আল্লাহ আপনাকে এবং আমাকে পছন্দ করেছে। সেই জন্য মনিবের আসমানে বুলন্দ আওয়াজে একসাথে আবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে সুন্দর পৃথিবী দেখছেন, এই সুন্দর পৃথিবী একসময় নিঃশেষ হয়ে যাবে। প্রত্যেক সৃষ্টির ক্ষয় আছে। এই প্যান্ডেল আজকে সুন্দর করে বিশেষ কারণে সাজানো হয়েছে, ভেঙে নিয়ে যাওয়া হবে। কথা ঠিক আছে না? এই প্যান্ডেলটা কি স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী। তো পৃথিবীটা আল্লাহ একটা বিশেষ কারণে সাজাইছে, আবার এটা ভেঙে ফেলবে। বিশেষ কারণে আল্লাহ কেন সাজাইছেন? এটা আমাদের জন্য আল্লাহ সাজাইছে। আল্লাযী খালাকাল মাউত, তোমাদের জন্য মৃত্যু মৃত্যু সৃষ্টি করেছি। ওয়াল হায়াত, তোমাদের জীবন এবং জিন্দিগি আমি আল্লাহই সৃষ্টি করছি। এই জীবন দেখতেছেন, এটা আল্লাহর সৃষ্টি। মানুষ ব্যতীত বর্তমান পৃথিবীতে বিজ্ঞানের গবেষণা অনুযায়ী চার লক্ষ প্রজাতির জীব এবং জীবন আছে। এই চার লক্ষ প্রজাতির জীব এবং জীবন সবই আল্লাহর সৃষ্টি, এবং তাদের মৃত্যু হয়, তাদের শেষ হয়, তাদের ধ্বংস হয়। যেই সাগর দেখছেন সেই সাগরে জোয়ার আসে, আবার এই সাগরে জোয়ার চলে যায়, পানির পরিবর্তন হয়। যেই সাগরে মাছ দেখতেছেন সেই সাগরের মাছের একদিন মৃত্যু হয়, আবার নতুন মাছ সাগরে জন্ম হয়।
যেই শ্যাওলা দেখেন, যে কীট পতঙ্গ সাগরের সাগরের প্রাণীকুল দেখেন, সব কিছুর একদিন মৃত্যু হয়, আবার নতুন করে তৈরি হয়। বাগানের যতগুলো গাছই দেখেন, পাঁচশো বছর যদি বেঁচে থাকে তো পাঁচশো বছর পরে গাছের মৃত্যু হয়, আবার নতুন গাছের জন্ম হয়। তামাম পৃথিবীটাকে আল্লাহ মানুষের জন্য বসবাস উপযোগী করে তৈরি করেছে। আপনি বাংলাদেশে বাস করেন, বাংলাদেশের আবহাওয়ার সাথে জন্মগতভাবে আপনার ম্যাচিং হয়েছে। এখন হঠাৎ করে যদি আপনাকে মরুভূমিতে বসবাসের জন্য নিয়ে যাওয়া হয় তা আপনি পারবেন না, এটা আপনার জন্য অনুপযোগী। বাংলাদেশের আবহাওয়ার সাথে আপনি ম্যাচিং, হঠাৎ করে এখন যদি আপনাকে প্রচন্ড শীতে রাশিয়া মাইনাস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে যায়, আপনি সহ্য করতে পারবেন, আপনার জন্য ওই জায়গাটা অনুপযোগী। তো পৃথিবীটাকে আল্লাহ উপযোগী করে আপনার এবং আমার জন্য সৃষ্টি করেছেন। পাহাড়, পর্বত, নদী, নালা, ঝর্ণা, আকাশ, মেঘ, বাতাস, আবহাওয়া, গাছ, তরু, লতা পাতা, শাক সবজি, খাদ্যাভাস। আমাদের একরকম খাদ্যাভাস, মালয়েশিয়ানদের আর এক রকম খাদ্যাভাস, আর এক রকম খাদ্যাভাস, আফ্রিকানদের আর এক রকম খাদ্যাভাস, ইউরোপের আর এক রকম খাদ্যাভাস, আমেরিকানদের আর এক রকম খাদ্যাভাস। প্রত্যেক জনপদের জনপদের খাদ্যাভাস ভিন্ন। আপনি যদি একটু দূরে চলে যান তো ভারতে দেখবেন গরুর মুখ খায়। কি কথা খারাপ বলছি? ওরা গরুর পেশাব চাটে, গরুর পেশাব ওরা খায়। জিজ্ঞেস করেন পেশাব খাও কেন? বলে আমার তো ধর্মের বিধান হয়ে গেছে। তাহলে তাদের ধর্ম অনুযায়ী সে গরুর পেশাব খাচ্ছে। তাহলে আপনি চিন্তা করেন, সে একজন মানুষ, গরুর পেশাব যদি খায় তাহলে পরে মানুষ তাহলে মানুষ হইল কেন? কি আশ্চর্য না? তো এই যে ধরনের সারা পৃথিবীতে ভিন্ন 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 প্রকৃতির কোয়ালিটির মানুষ সারা দুনিয়াতে আছে, আল্লাহ সৃষ্টি করছে। এই পৃথিবীটাকে আল্লাহ সুন্দর করে মানুষের উপযোগী করে তৈরি করে আল্লাহ দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল দুনিয়াতে পাঠাইলেন মানুষকে বোঝানোর জন্য যে তোমরা হালাল এবং তাইয়্যিব বিশুদ্ধটা খাও, ভালোটা খাও, ফ্রেশটা খাইতে বলছে। তোমাদের জন্য রিজিক আমি সৃষ্টি করেছি, এই রিজিক থেকে তুমি খাও, কিন্তু তুমি ভালোটা খাও। আমি আল্লাহ যেটা বৈধ করেছি সেটা খাও, যেটা হারাম করেছি সেটা পরিত্যাগ করো, ছেড়ে দাও।
প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। মানুষ মদ খায়, কেন খায়, কি জন্য খায়, জিজ্ঞেস করলে কোনো উত্তর নেই। এটার ভিতর কি প্রোটিন আছে সে নিজেও জানে না, খাইলে কি উপকার হয় সে তাও বলতে পারবে না, কিন্তু খায়, অনেক টাকা খরচ করে খায়। এক কেজি দুধের দাম যত, মদের দাম তার থেকে শতগুণ বেশি। কথা ঠিক আছে কিনা? এক কেজি দুধের দাম যত, মদের দাম তার থেকেও শতগুণ বেশি, কিন্তু তারপরে দুধ বাদ দিয়ে মানুষ মদ খায়। কেন খায়? এই যে দিলটা সবসময় মন্দ প্রবণ, এই দিল আপনাকে সবসময় খারাপের দিকে নিয়ে চলে যায়। এই জন্য আল্লাহ বলেন হালাল তাইয়্যিব, তুমি হালাল খাও, তৈয়ব খাও, ভালোটা খাও, তুমি ভালোর দিকে আসো। খুব মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। এই পৃথিবী শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিছুই এই দুনিয়াতে থাকবে না। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আপন থাকবে, কাঁপতে থাকবে, ভূমিকম্প হতে থাকবে, দুনিয়াতে ভূমিকম্প হতে থাকবে। আপাত গ্রামবাসী, ভূমিকম্প হতে থাকবে পৃথিবীর উপরে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন ভূভাগের ভিতর থেকে সমস্ত সম্পদগুলি বের হয়ে আসবে। মানুষ বলবে এটার কি হলো, কি হলো, এটার কি হলো, এটা এইভাবে কাঁদতেছে কেন, কি হলো, কি সর্বনাশ হলো, জমিনের হলোটা কি? দেখবেন কয়েকদিন আগে ভূমিকম্প এসেছিল, এক লাড়াতে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের হৃদয় কেঁপেছিল। ঠিক আছে, ঢাকা শহরের প্রত্যেক বিল্ডিং থেকে মানুষ দৌড়ে নিচে নামছে। আঠারো কোটি মানুষের, সতেরো কোটি মানুষের আত্মা কেঁপে উঠছে ভূমিকম্প। যাই হোক, কি হল? এটা তো সাধারণ সাড়ে পাঁচ স্কেলের ভূমিকম্প। আট থেকে নয়, নয় থেকে দশ, এগারো, বারো চলে গেলে বাংলাদেশের মাটির উপরে কোনো ঘর থাকবে না। যদি দশ স্কেলের ভূমিকম্প দেয় তাহলে বাংলাদেশের কোন মাটির উপরে ঘর থাকবে না, দেওয়াল পর্যন্ত ভেঙে পড়ে যায়।
এত ভয়াবহ। আর আট স্কেলের ভূমিকম্প যদি বাংলাদেশে আসে তাহলে মনে রাখবেন যে এই আট স্কেলের ভূমিকম্প আসার কারণে বাংলাদেশের পঁয়ষট্টি পার্সেন্ট বিল্ডিং ভেঙে যাবে। আপনাদের গ্রামে যদি একশোটা বিল্ডিং থাকে তাহলে পঁয়ষট্টিটা বিল্ডিং ভেঙে পড়ে যাবে। এটা একটা পরিসংখ্যান, এর থেকে বেশি ভাববেন। তাহলে পঁয়ষট্টিটা বিল্ডিং যদি ভাঙে তাহলে পঁয়ষট্টিটা পরিবার নিঃশেষ হয়ে যাবে, রাতারাতি ধনী ভিখারি হয়ে যাবে। এমন পরিবার থাকবে যারা অবশিষ্ট দুনিয়াতে কেউ থাকবে না, তার জমি জমা ঘর বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ওইভাবেই পড়ে থাকবে, খাওয়ার মতো লোক থাকবে না। সারাদিন যিনি ধনী ছিল পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে আমি একেবারে মিসকিন হয়ে গেছি, আমার কিচ্ছু নেই। এটা আল্লাহর কৌশল। এক পাঁচ গ্রামবাসী ভালো করে শুনে যাবেন, ভূমিকম্প কি আসবে? আসবে। চোদ্দটা কারণে পৃথিবীতে ভূমিকম্প হয়, চোদ্দটা কারণে মহামারী হয়, চোদ্দটা কারণে আল্লাহ বালা দিয়ে দেয়। এখানে মুরব্বী বাবাজিরা বসে আছেন, জিজ্ঞেস করেন তো ওনার বয়সের বিশ বছর বয়স ওনার ডায়াবেটিস চিনত কিনা?
জি না, চিনতাম
একশো মুরব্বীকে যদি বাবাজিদেরকে জিজ্ঞেস করেন যে আপনার বিশ বছর বয়সে ডায়াবেটিস চিনতেন কিনা, একশো জনই বলবে আমরা চিনতাম। তো ওনাদের কারো যদি বয়স ষাট হয় তাহলে চল্লিশ বছর পরে ডিফারেন্স দেখেন তো, চল্লিশ বছর পরে বাংলাদেশের আঠারো কোটি মানুষের আট কোটি মানুষ ডায়াবেটিসের সাথে সম্পৃক্ত আছে।
বেশি।
তাহলে বাকি চল্লিশ বছর পরে আঠারো কোটি মানুষের সতেরো কোটি মানুষ ডায়াবেটিসের সাথে সম্পৃক্ত থাকবে। যদি এখন এই জাতি সচেতন হয়, তওবা না করে। বলে হুজুর কেন? শুধু দুই নম্বর, সিটারি বাটপারি, আমরানি বাংলানি, দুই নম্বরই চুরি সিটারি বাটপারি, এইগুলি যদি না এই জাতি ছাড়ে এ রোগ আল্লাহ ছাড়বে না। বলে হুজুর কারণ কি? যারা খাবার বিষ মিশায় ওদেরকে যারা বিষ মিশাইতে সাহায্য করে, যারা মানুষের খাদ্যের ভিতরে ভেজাল মিশ্রণ করে ওদেরকে যারা সাহায্য করে এবং তাদেরকে যারা ভোট দিয়ে সাহায্য করে। ভাবতেছেন আপনারা ছেড়ে দিবেন আল্লাহ? তাদেরকে যারা সাহায্য করে সব এক কোয়ালিটির কাতারের ভিতরে চলে আসবে। আপনি আমার কথা শুনতে অনেকে ভাবতেছেন হুজুর মনে হয় পাগল হয়ে গেছে। না, পাগল না, বাড়ি যাইয়ে পরিসংখ্যান করে দেখি যে অপরাধ করে, যে অপরাধ করতে সাহায্য করে এবং যে সহযোগিতা করে এবং যে সমর্থন করে সবাই সমান অপরাধী। এই আস্তে করে জোরে বলে, সে সবাই সমান অপরাধী।
এই জন্য যারা খাবারে বিষ মিশায় ওরা অপরাধী, ওদেরকে ঘুষ খাওয়ার বিনিময়ে যারা মিশাইতে সাহায্য করে ওরা অপরাধী, ওদেরকে যারা মদত দেয় তারা অপরাধী, যারা মদত দিচ্ছে তাদেরকে যারা সমর্থন দেয় ওরা অপরাধী। কথা বল না কেন? সমান অপরাধী। এই জন্য আমার পাগল ভেবেন না, আমি হিসাব করেই কথা বলছি। এই জন্য আঠারো কোটি মানুষের সতেরো কোটি মানুষের এই রোগ আসবে যদি এখনই জাতি সতর্ক না হয়। আল্লাহ রসুল বলেন, আমার উম্মত সত্যটার কারণে মহামারী আসবে, তসবিহ পাতা ছিঁড়ে গেলে একটার পর একটা যেমন বালা আসতে থাকে এরকম বালা আসবে, ডায়াবেটিস আসবে, হার্ট আসবে, প্রেশার আসবে, ক্যান্সার আসবে। বাংলাদেশের পরিসংখ্যানে সাড়ে তিন কোটি মানুষ কিডনি রোগের সাথে আক্রান্ত, শুধু ভেজাল খাবারের কারণে কিডনি রোগে আক্রান্ত। আপনি টেস্ট করে দেখেন সাড়ে তিন কোটি মানুষের কিডনি দুর্বল হয়ে গেছে, কারণ এই খাদ্যটা তো কিডনি দিয়ে সম্প্রসারিত হয়, এটার উপরে চাপ পড়ে। আপনি যত রঙিন খাবার খাবেন তত কেমিক্যাল, তত কেমিক্যাল, যত রঙিন খাবার খাবেন, যত আধুনিক খাবার খাবেন তত নষ্ট, ততই সমস্যা। সেই দিন দেখলাম মাছের ভিতরে কেমিক্যাল রং, ফরমালিন, রং আলা ফরমালিন দিয়ে ওই পানির ভিতরে মাছের চুবাইয়া সাদা মাছের লাল মাছ বানাচ্ছে, মেড ইন বাংলাদেশ। কি সুরের সুর আপনি চিন্তা করেন, কি ডাকাতের ডাকাত, সাদা মাছের লাল মাছ বানাচ্ছে, রঙের ফরমালিন মেরে এর ভিতর পানির ভিতর সুবাই সুবাই উঠে সুন্দর করে সুদাই হয়ে গেছে, কিন্তু লাল মাছ চিক চিক করতেছে, কিন্তু মাছ বালা, মেড ইন বাংলাদেশ। এক্ষুনি যাদেরকে ধরে দিয়ে হাত না কাটা হয় এই বিপদ আছে। এই অসংখ্য মানুষের ক্যান্সার রোগ হবে, অনেক মানুষের ক্যান্সার হবে, হবে তো হবে। আপনি একটু দেখেন তো, এই যে মুরব্বী বাবা যেটা আছে, আমি ছোটকালে এই যে কত হাত মাত কেটে গেছে, আমরা ঘাস কাটতে যাই, এই যে দেখেন কাটার কোনো চিহ্নের শেষ নেই। গরুর ঘাস কাটতে যায়, ছাগলের ঘাস কাটতে যায়, জায়গায় জায়গায় কাটছে, দেখেন শামুকে কাটছে, খেলতে যেয়ে কাটছে। ওই যে আপনার কি কয় নদীর কিনারে যাইয়া পানি দিয়ে নদীর কেনার যাইয়া তারপরে পানি মেরে আমরা স্লিপ কাটছি, স্লিপ কাটতে যে শামুকে পিছনের দিক দিয়ে কেটে সেরাত করে কেটে বাইরে চলে গেছে। আপনার জীবনে ইনজেকশন মারতে হয় না, ওটার ভিতরে আমরা ঘাস দিয়ে এখন বাচ্চাদের একটু কাইটে গেলে, গাছ সাইটে গেলে, ফাইলে গেলে ইনজেকশন মারতে, কোরআমিন ইনজেকশন, নাহলে বলে এটা প্রবলেম হয়ে যাবে, ক্যান্সার ম্যান্সার হতে পারে। কারণ আমরা এত জীবনে কাটা ছিটা গেল, ইনজেকশন মারা লাগলো না, এখন বাচ্চাদের একটু কাটে ছিটে গেলি এই কোরআমিন ইনজেকশন মারতে কারণ বুঝে সব খাবারের ভেজালের কারণে। আর এই ভেজাল দিতে তারা সাহায্য করে, ওরা সমান অপরাধী। ওরা মানুষকে তিলে তিলে হত্যা করতেছে, ওরা খুনি, ওরা জালিম। ওদের টাকা শুয়োরদের টাকার গরুর গোশত শুয়োরের গোশতের ভিতরে কোনো তফাৎ নাই। কথা বল না, ঠিক আছে কিনা? টাকার গরুর গোশত শুয়োরের গোশতের ভিতরে ওদের কোনো তফাৎ নাই। ওরা মানুষকে তিলে তিলে হত্যা করতেছে। এ মুসলমান, খুব মনোযোগ দিবেন। যতদিন যাবে ততদিন আমাদের ভয়ঙ্কর আসবে। বন্ধু আমার, ভালো মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। আল্লাহু আকবার। দিন ধ্বংস হয়ে যাবে। বলে হুজুর, দুনিয়া কেন ধ্বংস হয়ে যাবে? দুনিয়াতে যখন মানুষ থাকবে না তখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মানুষ থাকবে না। বলে আল্লাহ দুনিয়া সাজাইছে মানুষের জন্য, এই মানুষ যদি না থাকে তো দুনিয়া ধ্বংস হবে। বলে মানুষ কারা? আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। পৃথিবী যেদিন মানুষ শূন্য হয়ে যাবে তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পৃথিবী যখন মানুষ শূন্য হয়ে যাবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বলে কেন পৃথিবী ধ্বংস হবে? পৃথিবী যাবে না, জমিনের জায়গা জমিন থাকবে না, আসমানের জায়গা আসমান থাকবে না। বলে আল্লাহ মানুষ বানাইছে, পৃথিবী বানাইছে মানুষের জন্য। পৃথিবী আল্লাহ বানিয়েছে মানুষের জন্য। মানুষ যখন শেষ হয়ে যাবে পৃথিবীতে কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। বলে মানুষ কারা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমার অধিকারী, এই কালেমাওয়ালা পৃথিবীর একজন মুসলমান যখন পৃথিবীর এক কোনায় দাঁড়ায় সারা দিন শেষে একবারও আল্লাহ আল্লাহ বলে আল্লাহকে ডাক দিবে, আল্লাহ আল্লাহ বলে আল্লাহকে ডাক দিবে, তত সময় পর্যন্ত কিয়ামত হবে না, তত সময় পর্যন্ত কিয়ামত হবে না। আল্লাহ দুনিয়া বানিয়েছেন মানুষের জন্য, এই মানুষই যখন দুনিয়াতে না থাকবে, মানুষ নামের অমানুষ দিয়ে তামাম দুনিয়া ধীরে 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 ভরে ভরে যাচ্ছে, তামাম পৃথিবী তামাম পৃথিবী সয়লাব হয়ে যাচ্ছে মানুষ নামের মানুষ দিয়ে। কি কথা বল না কেন, ঠিক আছে কিনা? তামাম পৃথিবী সয়লাব হয়ে যাচ্ছে। আপনি ফেসবুকে খুললে জায়গায় জায়গায় খালি খুন খারাপি দেখবেন, হত্যা রাহাজানি দেখবেন, ডাকাতি দেখবেন, চুরি দেখবেন, মারামারি দেখবেন, কাটাকাটি দেখবেন। আল্লাহর ফেরেশতারা বলল, আল্লাহ আপনি এমন কি জাতি দুনিয়াতে বানাবেন? আল্লাহ আতাজআলু ফিহা মা ইউফসিদু, দুনিয়াতে যারা ফ্যাসাদ বাঁধাবে, ওয়ায়াসফিকু দিমা, এবং যারা রক্তপাত করবে, খুন খারাপি করবে, আল্লাহ এমন জাতি আপনি দুনিয়াতে বানায়েন না। কিন্তু তারপর আল্লাহ মানব জাতি পাঠাইলেন এক নাম্বার কারণ, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত, তোমাদের জীবন আর জিন্দেগি মৃত্যু সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, দুনিয়া থেকে ভালো কাজ করো, আমি আল্লাহ সেটার দুনিয়া বানাইছি। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ও পাঁচ গ্রামবাসী, দুনিয়া আল্লাহ বানাইছে মানুষ পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো কাজ করে আল্লাহ সেটা দেখার জন্য দুনিয়া বানাইছে, সেটা দেখার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। আল্লাহ পাঠিয়েছে দুনিয়াতে এটা দেখার জন্য কে ভালো কাজ করে। ভালো কাজের মানুষের খুব অভাব আছে দেশে। মনোযোগ দিবেন হাজিরিন, ভালো করে শুনে যাবেন বন্ধুগণ আমার। আল্লাহ রাব্বুল আলামিন যখনই দুনিয়াতে আল্লাহকে আল্লাহ বলার মতো কোনো মানুষ আর অবশিষ্ট থাকবে না, সেদিন আল্লাহ রাসূল বললেন, আমি দেখলাম।